জিমটি কিভাবে করবেন টিউটোরিয়ালটা দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম। এই জিমটির গুরুত্বপূর্ণ। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এই জিমটার উপকারিতা জানলে তোমরা অবাক হয়ে যাবে। এখন আমি তোমাদের সেই জিমটার টিউটোরিয়াল দিব। এই জিমটা হলো head stand। এই head stand করার জন্য তোমাদের কি করতে হবে, এভাবে সমান একটা জায়গা বেছে নিতে হবে। সমান একটা জায়গা বেছে নিতে হবে। তারপরে তোমাকে এভাবে দুইটা ইট নিতে হবে। দুইটা ইট নিয়ে তোমাদের কি করতে হবে, আগে তোমার হাতের উপরে ভর দিয়ে কি করতে হবে, একটু প্র্যাকটিস করতে হবে। এই তারপরে এরকম করে তোমাদের হাতের উপরে ভর দিতে হবে। হাতের উপরে ভর দিয়ে তোমাদের থাকতে হবে, যে হাতের উপরে ভর দিয়ে হালকা হালকাভাবে এই যেভাবে মাথা নিচে দিতে হবে। মাথা নিচে দিয়ে কি করতে হবে, মাথা নিচে দিতে হবে। এই যে মাথা নিচে দিতে হবে। মাথা নিচে দিয়ে তোমাদের হাতের উপরে একটু করে ভর দেওয়ার চেষ্টা করতে হবে। এই যে মাই গড, এই যে তারপরে আস্তে আস্তে করে এভাবে করতে হবে। এভাবে আস্তে আস্তে তোমাদের ট্রাই করতে হবে। এভাবে তোমাদের ট্রাই করতে হবে। আমি তোমাদের আবার ট্রাই করে দেখে দিচ্ছি। আর এক্ষেত্রে তোমরা কি করবে, হাতের উপরে অর্ধেক ভর দিবে এবং মাথার উপরে অর্ধেক ভর দিবে। তারপরে আস্তে আস্তে এভাবে তোমরা প্রতিদিন একবার করে করবে। ওকে, তারপরে ফাইনাল যখন শেষ হয়ে যাবে একবার এভাবে মাথা দিবে। আর মাথাটা কিন্তু অবশ্যই তোমাদের ভি আকৃতির করে নিতে হবে। এভাবে কিন্তু তোমরা চেষ্টা করে তোমরা হেড স্ট্যান্ডটা করতে পারো। আর এই হেড স্ট্যান্ডটা করলে তোমাদের শরীরের ফ্লেক্সিবিলিটিটা ঠিক থাকবে এবং তোমাদের শরীরের নমনীয়তা ধরে রাখতে পারবে। এই জন্য তোমাদের হেড স্ট্যান্ড শেখা খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? আর এই হেড স্ট্যান্ড শিখলে তোমাদের কিন্তু মাথার ব্রেন শক্তি খুবই তাড়াতাড়ি বৃদ্ধি পাবে। তোমাদের মাথার ব্রেন শক্তি বাড়ানোর জন্য তোমাদের এই হেড স্ট্যান্ড করা খুবই জরুরি। ওকে, সো গাইস, যারা চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করে দেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবে। আর সব সময় নিত্য নতুন ভিডিও পেয়ে যাবে। সকলকে ধন্যবাদ, টাটা।